এখন ইন্তেকাল করে যাব হয়তোবা, আমাকে শিয়ালে কামড়ে খেয়ে ফেলবে। কোথায় আছো বেটা, যে বেটাকে আমি মা এত সুন্দর করে মানুষ করেছিলাম? কোথায় আছো আমার বউ, যে বউটাকে আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার এক ছোট্ট বাচ্চাকে তার মা মানুষ করেছে, এই মনে আশা নিয়ে আমার ছেলে মানুষ হবে, পড়ালেখা শিখবে, একদিন না একদিন ছেলেটা সমাজে প্রতিষ্ঠিত হবে, লোকে বলবে এটা কার ছেলে, তখন তার আব্বার পরিচয় দেবে। আব্বা তো মরে গেছে, তাহলেও সে কবরে শুয়ে শুয়ে তার এই সৎ সন্তানের পরিচয় পাবে। এটাই হবে আমার জীবনের সাধনা, আমার ছেলেকে আমি পৃথিবীতে দাঁড় করিয়ে দিয়ে যাব। সত্যি সত্যি একদিন ছেলেটি সমাজে প্রতিষ্ঠা পেল, বাড়িঘর হলো, বেশ বড়লোক বাড়িতে তার বিয়ে শাদী হলো। বড়লোক বাড়িতে বিয়ে শাদী হওয়ার পরে সেই ছেলেটি সংসার করতে লাগল, কিন্তু একটা যন্ত্রণা তার মধ্যে থেকে, সেটি হলো মা বুড়ো হয়ে গেছে, এখানে কাশ ফেলে, ওখানে পোটা ফেলে দেয়, একটুখানি দূর করে যাহাতে করে গিয়ে সেখানে প্রস্রাব করে দেয়। আমাদের একটা স্ট্যান্ডার্ড, সেটা আমি শুধু মায়ের জন্যই বজায় রাখতে পারি না। এটা তার মাথার মধ্যে এই বিষাক্ত একটা নাগিনী তার বিবেকের মধ্যে ঢুকলো। কে ঢোকালো? তার স্ত্রীও তাকে সহযোগিতা করলো এইভাবে যে দেখো, তুমি একটা স্ট্যান্ডার্ড মানুষ, তোমার এই মা এভাবে পড়ে থাকে, এভাবে তাকে না ফেলে বড় একটা কাজ করো, একটুখানি দূরে তার জন্য একটা ছোট্ট চালা তুলে দাও, ঘর করে দাও, সেখানে সে থাকবে, আমরা তাকে খাবার দাবার দিয়ে দাও। সেই মেয়েটিকে অর্থাৎ তার মাকে বলল, মা তুমি আমাকে ছোট্ট থেকে অনেক আদর করে মানুষ করেছ ঠিকই, কিন্তু তোমার তো ব্যবহার চলাফেরা সেটা আধুনিক নয়, এটা চলতে পারে না। তুমি আমার সুবিধার্থে একটা কাজ করো, আমি একটা ছোট্ট তালা তুলে দিলাম, সেইখানে তুমি থাকো। তার মা বলল, এটা হবে না খোকা, আমি ভয় করি, তুই তো জানিস আমার সামান্য রাত হলেই ভয় লাগে, তেমন করে আমি অত সাহসী মেয়ে নয়, ভয় লাগে আমাকে, তুই এটা করবি কেন? সেটা বলল, মা আমি যে কথা বলছি সেই কথার উপরে তুমি যদি কথা বলো তাহলে কিন্তু পরিণাম খারাপ আছে।
মা চুপ, যা করবি কর। সেখানে তার পাশে স্ত্রী দাঁড়িয়েছিল, সে মিচকে মিচকে হাসতেছিল, হ্যাঁ আমার বড়িতে কাজ হয়েছে। সেই মাকে সে দূরে একটা জায়গাতে, তার বাড়ির থেকে নিচে একটুখানি দূরে সে রাখল। এবং একটা সময় এরকম ঘটনা ঘটল যে তার মার কিছুদিন পরে প্যারালাইসিস হয়। তাদের তো আরোই মজা হলো, মা তো প্যারালাইসিস হয়ে গেছে, মা তো খুব তাড়াতাড়ি মরবে, মা তো এখন আর উঠতে চলাফেরা করে এখানে ওখানে যেতে পারবে না, এক জায়গাতেই পায়খানা, এক জায়গাতেই খাওয়া দাওয়া, সেসবগুলো করবে, প্রস্রাব পায়খানা এক জায়গাতেই করবে। তাহলে আমি যে কাজটা করেছি সেটা বুদ্ধিমানের কাজটা করেছি। মনে তার একটা আত্মতৃপ্তি আরম্ভ হলো। তার স্বামী স্ত্রী মিলে হাসি খুশি ভাবে মাঝে মধ্যেই ব্যাপারটা আলোচনা হয়, মার এখন প্যারালাইসিস হয়ে গেছে, আর অসুবিধা নাই, এসব বিষয়। তার মা হাত নাড়াতে পারে না, মুখ থেকে কথা বলতে পারে, প্যারালাইসিস হয়ে গেছে, এই জন্য সে তার জীবের একটা আড়ষ্টতা আছে, তাই ভালো করে সে কথাও বলতে পারে। আর যেখানে সেই স্ট্যান্ডার্ড বাড়িটা ছিল, সে বাড়ির আশপাশে যেসব লোকজন ছিল একটুখানি দূরে দূরে দূরে, সেসব লোকেরা মনে মনে বিবেকে ভাবত যে এই ছেলেটাকে কি করে হাত ধরে কেমন করে তাকে যত্ন করে খাওয়ালো, খাইয়ে ছেলেটাকে মানুষ করলো, এত সুন্দরভাবে মানুষ করলো, করার পরে ছেলেটা এইভাবে তার মাকে ফেলে দিল, স্ত্রীকে শান্তি দেওয়ার জন্য, চুপ দেওয়ার জন্য, স্ত্রীর কথাকে মান্যতা দেওয়ার জন্য ফেলে দিল। ভাবতে থাকলো কোনো বিবেকবান যারা কিছু মানুষ আছে তারাও ভাবতে থাকলো। একদিন দুদিন পাঁচ দিন করতে করতে এক মাস দুই মাস এক বছর সে ওই রকম মাটিতে একটা পাটি পেড়ে পায়খানা প্রস্রাবের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হয়ে। বারবার সে আপন মনে তোতলা অবস্থায় সে ডাকে মানুষকে, আমাকে প্রস্রাব করাও, আমাকে পায়খানা করাও, আমার গায়ে পায়খানা লেগে আছে, একটুখানি তোমরা পরিষ্কার করো। কিন্তু উপর তলায় তারা থাকে, বাড়ির উপরে কতদূর তার আওয়াজ যায় না। সে খুব ভাবতে থাকে, এইভাবে আমার শেষ জীবনটা আমাকে এইভাবে তুই কি ফেলে দিয়ে গেলি বেটা। খুব কাঁদে।
একটা সময় এমন হলো যে একদিন রাত্রিতেই ভীষণ বৃষ্টি হচ্ছে, ঝড় তো আর হচ্ছে না। তার ছেলের ভাবছে ঝড় তো আর হচ্ছে না, বৃষ্টির মধ্যে এসে খুব মনে কষ্ট পাচ্ছে যে ওরা সব ভালো ভালো ঘরে শুয়ে আছে, আমি বৃষ্টিতে শুয়ে আছি, ওরা গাদলার উপরে শুয়ে আছে আর আমি পাটি পেড়ে মাটির উপরে শুয়ে আছি। ওদের কাছে সব বড় বড় ভালো ভালো সব ব্ল্যাঙ্কেট আছে, এই রাতে একটু শীত শীত ভাব হচ্ছে, ওরা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছে আর আমি একটা মার্কিন থান গায়ের উপরে দিয়ে শুয়ে আছি, আমাকে একটু দেখছে না। এ কি দুনিয়া হলো, দুনিয়ার এ কি নিয়ম? যে তাকে ভালোবাসে তাকেই সে এরকম বিরোধিতা করে, সকলের সঙ্গে তার মিল জোল আছে, কেবল আমাকে এরকম করলো। ওরা গাদলার উপরে শুয়ে শুয়ে এরকম কুচিন্তা ভাবনা করতে পারলো। এর মধ্যে একটা শৃগাল ওই ঘরের ভিতরে ঢুকে পড়ল। মেয়েটা আবার চিৎকার করে ডাকতে থাকলো, কে কোথা আছো পৃথিবীর মানবতাবাদী মানুষ, যারা পৃথিবীতে আছো, যারা বিবেকবান মানুষ আছো, আমি এখন ইন্তেকাল করে যাবো, হয়তোবা আমাকে শিয়ালে কামড়ে খেয়ে ফেলবে। কোথায় আছো বেটা, যে বেটাকে আমি এত সুন্দর করে মানুষ করেছিলাম? কোথায় আছো আমার বউ, যে বউটাকে আমি চয়েস করে এনেছিলাম? কোথায় আছো তোমরা? তোমরা গাদলার উপরে ঘুমিয়ে আছো। শৃগাল কিন্তু এর কথা কিছুই শুনবে না। সে পুরো তার মায়ের পা দিয়ে ফেলল। সে মনে মনে এত যন্ত্রণা পাচ্ছে, কিন্তু মুখে সে বলতে পারছে না। শৃগাল সে জানে না প্যারালাইসিস কি, এই অমানবতা কি, এত নিষ্ঠুরতা কি, এসব শৃগাল বোঝে না। শৃগাল ধীরে ধীরে তার পা, শৃগালও ক্ষুধার্ত ছিল, ধীরে ধীরে গোটা পা মেয়েটাকে অর্ধেক খেতেই মেয়েটা পৃথিবী থেকে বিদায় হয়েছে, আরো অর্ধেক বুঝতেই পারেনি, ছেলে বুঝতে পারেনি, বউ বুঝতে পারেনি, কিভাবে কি ঘটনা ঘটেছে রাত্রিতে বুঝতেই পারেনি, গ্রামের মানুষও বুঝতে। সব আপন ঘরে যখন একটুখানি বেলা হলো, সেই বেলার পরে আপন আপন মানুষ নিজস্ব ব্যস্ততায় ছিল, ছেলেও নিজস্ব ব্যস্ততায় ছিল। তারপর যখন সকাল 8টা 9টা এরকম সময় এলো, তখন তার জন্য কোনো উচ্ছিষ্ট খাবার হয়তো তার দেওয়ার জন্য তার খোঁজ।
খোঁজ করতে গিয়ে দেখলো যে মা টুকটুকে ফর্সা একটা মহিলা, তার আঁচলের তলায় যে বাচ্চাটা থাকতো, সেই বাচ্চাটা কে নিয়ে এসে কত বুকে করে আদর করে থাকতো, সেই বাচ্চাটা দেখলো তার সেই মায়ের একখান পা শৃগালে খেয়ে ফেলেছে। কিন্তু সে তার এই লজ্জা, সেই তার অভিমানকে ঢাকার জন্যে গ্রামের লোক ছুটে আসলো যখন, তখন ছুটে বললো, এটা হতেই পারে, হতেই পারে, একটা পশুর তো আর বুদ্ধি নাই। অনেকে বলল, পশুর যতটুকু বুদ্ধি আছে তোমার কি ততটুকু আছে? গোটা পা মায়ের খেয়ে ফেলে, মা ইন্তেকাল করে গেছে কখনোই। এই ঘটনাও পৃথিবীতে হচ্ছে। এগুলো এমন এক ঘটনা যে ঘটনার মধ্য দিয়ে মানুষকে শিক্ষা গ্রহণ করতে হয় যে পৃথিবীতে আমরা কতই শয়তান হয়ে আছি। আমরা ঘুরছি, আমাদের নাক মুখ চোখ মানুষের মতো ঠিকই, কিন্তু আমার মধ্যে বসবাস হচ্ছে পাকা শয়তান হাজাজি। কারো বা মধ্যে অন্তরে বসবাস করছে বড় বড় সাপ, কারো অন্তরে বসবাস করছে চিতাবাঘ, এরকম করে যত জন্তু জানোয়ার বসবাস করছে। আসলে আমরা যে এই পৃথিবী দেখছি, এই পৃথিবীর অঞ্চলে মানুষকে দেখছি, এই মানুষের মধ্যে 98 ভাগ মানুষ, এগুলি সব মানুষই। আর এই পৃথিবী ঠিক যেন আমরা সুন্দরবনে, আফ্রিকার মহাজঙ্গলে, আমাজনে যেন বসবাস করছি। আমার মনে হচ্ছে যে ওই লোকটা খুব মানবতাবাদী না, সব শয়তানের জুতোর তলা সব বসে বসে সর্বক্ষণ ধরে চাটছে, শয়তানকে খুশি করার জন্য তার জুতো ক্ষয় করে ফেলছে জীব দিয়ে। আসুন আমরা এই জীবন থেকে ফিরে আসি। আমাদের জীবনে যত পৃথিবীতে মহিলা বসবাস করছে, আপনি জেনে রাখবেন, তার মধ্যে মা, আর যত পুরুষ পৃথিবীতে পুরুষ বসবাস করছে তার মধ্যে পিতা। মা জান্নাতুকা আল্লাহ। এই ব্যাপারটাকে আমাদের মাথাতে প্রথমে রাখতে হবে যদি পৃথিবীতে এসে শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।